সিলেট শুধু একটি জেলার নাম নয়, এটি এক অনুভব। পাহাড়, নদী, বন, খাবার সব কিছু মিলিয়ে এটি ভ্রমণপ্রেমীদের স্বর্গ। আপনিও একবার ঘুরে আসুন আর নিজের চোখে দেখে নিন সিলেটের রূপ। আমাদের আজকের ট্রাভেল উইথ ইসমাইলে থাকছে সিলেট জেলার ঘুরে বেড়ানোর পূর্ণাঙ্গ গাইডলাইন। সিলেটে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, হোটেল রিসোর্ট কিভাবে ঠিক করবেন, আশেপাশে আর কি দেখবেন, কোথায় কি খাবেন, কম খরচে ভ্রমণ টিপস সহ সব কিছুর বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Travel with Ismail চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। Bichnakandi। বিছনাকান্দি সিলেটের গোয়াইনঘাট উপজেলার রুস্তমপুর ইউনিয়নে অবস্থিত। বিছানাকান্দি মূলত জাফলং ও ভোলাগঞ্জের মতোই একটি পাথর কোয়ারি। বাংলাদেশ ভারত সীমান্তের খাসিয়া পাহাড়ের অনেকগুলো ধাপ দুই পাশ থেকে এসে বিছানাকান্দিতে মিলিত হয়েছে। সেই সাথে মেঘালয় পাহাড়ের খাঁজে থাকা সুউচ্চ ঝর্ণা বিছানাকান্দির প্রকৃতিকে দিয়েছে ভিন্ন মাত্রা। পর্যটকদের কাছে বিছানাকান্দির মূল আকর্ষণ হচ্ছে পাথরের উপর দিয়ে বয়ে চলা স্বচ্ছ জলধারা আর পাহাড়ে পাহাড়ে শুভ্র মেঘের উড়াউড়ি। প্রথম দেখায় আপনার মনে হবে এ যেন এক পাথরের বিছানা, আর স্বচ্ছ পানিতে গা এলিয়ে দিতেই যেন মানসিক প্রশান্তি পাবেন। এই প্রশান্তি আপনাকে বিছনাকান্দি টেনে নিয়ে যাবে বারবার। এ যেন পাহাড়, নদী, ঝর্ণা আর পাথর মিলিয়ে প্রাকৃতিক মায়াজাল বিছিয়ে রেখেছে বিছনাকান্দিতে। বিছনাকান্দি ভ্রমণের উপযুক্ত সময়। বিছনাকান্দি যে কোনো সময় ভ্রমণের জন্য উপযুক্ত, তবে বর্ষাকাল বিছনাকান্দি ভ্রমণের জন্য আদর্শ সময়। চারদিকে প্রচুর পানি প্রবাহ থাকার কারণে এই সময় বিছনাকান্দির প্রকৃত সৌন্দর্য দেখতে পাওয়া যায়। বছরে অন্য সময় এখানে পাথর উত্তোলনের কারণে ভ্রমণের ক্ষেত্রে সাময়িক অসুবিধার সৃষ্টি হয়। বিছনাকান্দি যাওয়ার উপায়। বিছনাকান্দি যেতে সিলেটের আম্বরখানায় সিএনজি স্টেশন থেকে জন প্রতি 140 থেকে 160 টাকার লোকাল সিএনজিতে চড়ে হাদারপাড় নামক জায়গায় যেতে হবে। সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ নিলে সাধারণত ভাড়া 1000 থেকে 1500 টাকার মতো লাগবে। হাদারপাড় এসে নৌকা ঘাট থেকে নৌকা ঠিক করে বিছনাকান্দির মেন পয়েন্টে যেতে পারবেন। বর্ষাকালে বিছনাকান্দি ভ্রমণে গেলে বিছনাকান্দি ও পান্থুমাইয়ের জন্য একত্রে নৌকা ভাড়া করতে পারবেন এবং সেই অনুযায়ী নৌকার মাঝির সঙ্গে কথা বলে নেবেন। শুধু বিছনাকান্দি যাওয়ার জন্য নৌকা ভাড়া লাগবে 800 থেকে 1500 টাকা, আর পান্থুমাই সহ নৌকা ভাড়া লাগবে 1500 থেকে 2000 টাকা। আর অবশ্যই দামাদামি করে নৌকা ভাড়া ঠিক করে নেবেন। বড় ট্রলার ভাড়া করতে কোনো কোনো ক্ষেত্রে 2500 টাকা পর্যন্ত লাগতে পারে। বিছনাকান্দিতে গোসল করলে পোশাক পরিবর্তনের প্রয়োজনে অর্থের বিনিময়ে ওয়াশরুম ব্যবহার করতে পারা যায়।
আগুন পাহাড়। আগুন পাহাড় সিলেট জেলা শহর থেকে ২৫ কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলার হরিপুরের উতলারপাড় গ্যাস ফিল্ডের কাছে অবস্থিত। হরিপুরের আগুন পাহাড় প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। রোদ বৃষ্টি কোনো কিছুতেই থেমে নেই আগুন। টিলার মধ্যে ছোট ছোট গর্তে প্রতিনিয়তই জ্বলতে দেখা যায় আগুন। এই পাহাড়ে দিনরাত আগুন জ্বলে থাকে। পাহাড়ের যে কোনো স্থানে খোঁচা দিলেই আগুন বের হয়ে আসে। এই দৃশ্য দেখতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসেন। তবে এলাকাটি ঝুঁকিপূর্ণ হওয়ায় গ্যাস ফিল্ড কর্তৃপক্ষ সতর্কতার জন্য সাইনবোর্ড টাঙিয়ে রেখেছে। আগুন পাহাড়ের আসল রহস্য। হরিপুর এর এই জায়গাতেই বাংলাদেশের প্রথম ১৯৫৫ সালে প্রাকৃতিক গ্যাসের সন্ধান পায় তৎকালীন Pakistan petroleum limited PPL। Gas উত্তোলনের লক্ষ্যে ওই বছরই কূপ খননের কাজ শুরু করে তারা। কিন্তু গ্যাসের অতিরিক্ত উচ্চচাপের কারণে বড় ধরনের বিস্ফোরণ ঘটে। ভূমিধসের কারণে এই জায়গায় পুকুরের মতো গভীর গর্ত সৃষ্টি হয়। আশেপাশের ছোট টিলার পাহাড়গুলোর মধ্য দিয়েও গ্যাস নির্গত হয়, যার কারণে এইখানে অনেক জায়গাতেই আগুন জ্বলে থাকে। কিভাবে যাবেন? সিলেট নগরীর সুবহানী ঘাট বা ধোপাদিঘির পাড় থেকে পাওয়া যায় বাস, অটোরিকশা ও লেগুনায় চড়ে যেতে পারেন। সময় লাগবে ৪০ থেকে ৪৫ মিনিট। বাসে হরিপুর বাজারে গিয়ে সেখান থেকে অটোরিকশায় যাওয়া যায়। সিএনজি অটোরিকশায় জনপ্রতি ভাড়া লাগবে ৬০ টাকা। রিজার্ভ নিলে ভাড়া লাগবে ৩০০ থেকে ৩৫০ টাকা। লালাখাল। লালাখাল বিভাগীয় শহর সিলেট জৈন্তাপুর উপজেলায় অবস্থিত। সিলেট থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই লালাখাল নদী ভারতের চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। নদী, পাহাড়ি বন, চা বাগান এবং নানা প্রজাতির বৃক্ষরাজি লালাখালের ভূপ্রকৃতিকে দিয়েছে অনন্য বৈশিষ্ট্য। ভরা পূর্ণিমায় জ্যোৎস্না ধোয়া নদী কিংবা মেঘ পাহাড় আর নদীর মিতালি দেখতে আপনাকে লালাখাল ঘুরে আসতে হবে। বর্ষাকালে লালাখালের পানি খুব ঘোলা থাকে, তাই নভেম্বর থেকে মার্চ পর্যন্ত অর্থাৎ শীতকাল হচ্ছে লালাখাল ভ্রমণের উপযুক্ত সময়। লালাখালের বিভিন্ন অংশে নীল, সবুজ এবং স্বচ্ছ পানির দেখা মিলে। চাইলে তামাবিল অংশের স্বচ্ছ পানির সারি নদীর উপর দিয়ে স্পিড বোট বা নৌকায় লালাখালে যেতে পারেন। ৪৫ মিনিটের এই যাত্রা আপনাকে লালাখালের সৌন্দর্যে বাকরুদ্ধ করে রাখবে। সন্ধ্যার পর নদীতে নৌকা থাকে না, তাই সন্ধ্যার মধ্যে ফিরে যাওয়া উত্তম।
রাতে লালাখালের রূপে মোহিত হতে পূর্ব প্রস্তুতি নিয়ে আসা বুদ্ধিমানের কাজ হবে। লালাখাল কিভাবে যাবেন? সিলেট থেকে লালাখাল। সিলেট থেকে সহজে লালাখাল যেতে চাইলে সিএনজি মাইক্রোবাস অথবা লেগুনা রিজার্ভ করে নিতে পারেন। যদি লালাখালের সাথে আরও স্পট ঘুরে দেখতে চান তাহলে রিজার্ভ করে নেওয়াটাই ভালো হবে। সারাদিনের জন্য সিএনজি ভাড়া 1500 থেকে 2000, লেগুনা 2000 থেকে 3000 টাকা নিবে। লোকাল বাসে সিলেট থেকে লালাখালে যেতে জাফলংগামী লেগুনায় বা বাসে চড়ে সারিঘাট আসতে পারেন। সারিঘাট সিলেট এবং জাফলংয়ের মধ্যবর্তী স্থানে অবস্থিত। সারিঘাট থেকে লালাখালে যাওয়ার সিএনজি চালিত অটোরিকশা পাবেন। যদি নদী পথে লালাখালে যেতে চান তবে এখানে ইঞ্জিন চালিত বিভিন্ন ট্রলার ও নৌকা ভাড়ায় পাবেন। লালাখাল থেকে সিলেট ফিরতে রাত 8টা পর্যন্ত বাস ও লেগুনা পাবেন। কম খরচে লালাখাল যেতে চাইলে সারিঘাট ব্রিজ পার হয়ে উত্তর দিকে মসজিদ থেকে একটু এগিয়ে ডান দিকে লালাখালের রাস্তা সারি সারি অটো দাঁড়িয়ে থাকতে দেখবেন। সিরিয়ালের ভিত্তিতে চলা এইসব অটোতে জনপ্রতি ভাড়া লাগে 15 টাকা। অটো থেকে নেমে লালাখাল ঘাটে গেলেই সবুজ পানির অপার্থিব দৃশ্য দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।